ওয়ালাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা কায়েদি গুররিল মুহাজ্জালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ومن يبتغ غير الإسلام دينا فلن يقبل منه وهو في الآخرة من الخاسرين. وأرشد نبينا محمد صلى الله عليه وسلم في حديثه المبارك عن عائشة رضي الله تعالى عنها قال: قال رسول الله صلى الله عليه وسلم: من أحدث في أمرنا هذا ما ليس منه فهو رد. সম্মানীয় দর্শক শ্রোতা, মেটিয়াবুরুজ শহর জমিয়তে আহলে হাদিসের ব্যবস্থাপনায় আজকের দার্স মিলাদুন নবী। দার্স শুরুর আগে আসআলুল্লাহ তাওফীক ওয়া সিদাদ লিআন্না মা তাওফীকি ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আল milad অথবা মিলাদুন, এই শব্দটা ওয়াও লাম ধাতু থেকে উদ্গত হয়েছে। এর অর্থ হল ওয়াক্তুল বেলাদাতে, টাইম অফ বার্থ, জন্মকাল। ডিকশনারি মতে আরবি এই শব্দটি সবের প্রথম ঈসা আলাইহিস সালামের জন্মর দিনকে বোঝানো হয়েছে। যেদিন ঈসা আলাইহিস সালাম জন্মগ্রহণ করেছিলেন সেই দিন থেকে সেই দিনটাকে milad নামে অভিহিত করা হয়েছে। এবং আমরা জানি খ্রিস্টানরা পর্যায়ক্রমে 25শে ডিসেম্বর তারা খ্রিস্টমাস ডে অর্থাৎ ঈসা আলাইহিস সালামের জন্মদিবস ধারাবাহিকভাবে পালন করে থাকেন। এই শব্দটি যদি ইয়া যোগ করা হয় তখন মিলাদিয়ুন হয়, এর অর্থ হলো খ্রিস্টাব্দ। এখানেও সূর্যালোকের ন্যায় পরিষ্কার যে এই শব্দটি একেবারে সরাসরি সম্পৃক্ত ঈসা আলাইহিস সালামের জন্মদিবসকে কেন্দ্র করে। পরবর্তীতে পর্যায়ক্রমে এই শব্দটি আমাদের রসুল পরবর্তীতে milad শব্দটার সাথে আর নবী শব্দটা যোগ করা হলো। এখন এটা মিলাদুন নবী অর্থাৎ নবী দিবস বলে চালানো হলো। অথচ milad শব্দটা সবের প্রথম ঈসা আলাইহিস সালামের জন্ম কেন্দ্রিক বোঝানো হয়েছিল। তো এখন আমরা milad শব্দের পাশে নবী শব্দটা যোগ করে জাঁকজমকভাবে নবী দিবস পালন করে থাকি। আমরা প্রতি বছর 12ই রবিউল আউয়ালকে নবী দিবস হিসাবে বিবেচিত করি, কিন্তু আল বিদায়া আর নিহায়া আল্লামা ইবনু কাসির আদ-দামেশকি রাহেমাহুল্লাহ রচিত দ্বিতীয় খণ্ডের 242 নম্বর পৃষ্ঠাতে 8টি মত উল্লেখ করা আছে কোন দিনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন। ওর মধ্যে উল্লেখযোগ্য দুটি মত, একটা হলো যেটা 12ই রবিউল আউয়াল সোমবার, যেটা আমরা 12ই রবিউল আউয়াল সোমবার বলে জানি। এ কথা উল্লেখ করেছেন সিরাতে ইবনে হিশামের 36 নম্বর পৃষ্ঠাতে এবং আল্লামা ইবনু খালদুন স্বীয় গ্রন্থ আর তারিখেও উক্ত কথা উল্লেখ করেছেন। কিন্তু হাদিস বিশারদগণ এবং ঐতিহাসিকগণ তারা বলেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন 9ই রবিউল আউয়াল সোমবার 571 খ্রিস্টাব্দ 22শে এপ্রিল। এ কথা উল্লেখ রয়েছে রহমাতুল্লিল আলামিন আল্লামা সুলাইমান মানসুরপুরি রাহেমাহুল্লাহর গ্রন্থর 40 নম্বর পৃষ্ঠাতে। এবং আমরা জানি বিশ্বের সিরাত প্রতিযোগিতায় প্রথম স্থানাধিকারী গ্রন্থ আর রাহিকুল মাখতুমে আল্লামা শফিউর রহমান মুবারকপুরীও 9ই রবিউল আউয়াল মতটিকে উল্লেখ করেছেন। এখন 12 এবং 9 রবিউল আউয়াল কোনটা সঠিক এ ব্যাপারে বর্তমান তুর্কিস্তানের রাজধানী ইস্তাম্বুল, ওসমানী যুগে এর নাম ছিল কনস্টান্টিনোপল, সেখানকার বিখ্যাত জ্যোতির্বিদ মাহমুদ পাশা তার যুগ থেকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত ক্যালেন্ডার ঘেঁটে প্রমাণ করেছেন সোমবার দিনটি 12ই রবিউল আউয়াল মোটেই পড়ে না, বরং সেটা 9ই রবিউল আউয়াল পড়ে। এখানে যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলেছেন সোমবারের কথা, এই জন্য সোমবার যদি 571 খ্রিস্টাব্দে সোমবার দেখা যায়, তো সেদিন 9 রবিউল আউয়াল পড়ে, 12 রবিউল আউয়াল কোনো মতেই পড়ে না। এটা লিখেছেন হাফেজ আইনুল বারী আলিয়া রাহিমাহুল্লাহ রচিত গ্রন্থ মিলাদুন্নবী ও বিভিন্ন বার্ষিকীর 7 এবং 8 নম্বর পৃষ্ঠাতে। তাহলে এখন আমরা এই মতে উপনীত হলাম যে আমাদের ভারতীয় উপমহাদেশে 12 রবিউল আউয়াল যে দিনটা আল্লাহ রসুলের মিলাদুন্নবী জন্মদিবস হিসাবে পালন করা হয়, এই দিনটার ব্যাপারে সন্দেহ রয়েছে। বরং বেশিরভাগ বিদ্বানগণ 9 রবিউল আউয়ালটাকে প্রাধান্য দিচ্ছেন। সুতরাং একটা সন্দেহর দিনকে নিয়ে এত জাঁকজমকভাবে নবী দিবস পালন করা এটা কতটা সমর্থনযোগ্য সে নিয়ে আলোচনা করা হচ্ছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজে বলছেন, হাদিসের বর্ণনাকারী আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, সুয়েলা আন সাউমিল ইসনাইন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সোমবারের রোজা রাখার ব্যাপারে জিজ্ঞেস করা হলো। বুঝলাম যে তিনি সোমবারে রোজা রাখতেন। তিনি প্রত্যুত্তরে বললেন, যালিকা ইয়াউমুন ওয়ালিদতু ফিহে উলিদতু ফিহে, ওই দিনে আমার জন্ম হয়েছিল। ওয়ায়াউমা বুইস্তু, এবং ওই দিনই আমার নবুয়ত প্রাপ্ত হয়েছে। আও উনজিলা আলাইয়া ফিহে, ওই দিনই আমার উপরে অবতীর্ণ করা হয়েছে। এই হাদিসটি সহিহ মুসলিমের 1162 নম্বর হাদিস। এ হাদিস থেকে আমরা পরিষ্কার বুঝতে পারলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবার জন্মগ্রহণ করেছেন। তাহলে বিখ্যাত জ্যোতির্বিদ মাহমুদ পাশার মত অনুযায়ী সেটা 9 রবিউল আউয়াল হওয়াটাই সঠিক বলে মনে হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি জন্ম ওই দিন হয়েছিল বলে তিনি রোজা রাখতেন, এ কথা উল্লেখ করা হয়েছে, এটা সঠিক নয়। বরং ইমাম নাসাই রাহেমাহুল্লাহ তাআলা এখানে পরিষ্কার উল্লেখ করেছেন এ হাদিসের ব্যাখ্যা। হযরত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসিত হলেন যে আপনি কেন সপ্তাহে দুদিন সোমবার ও বৃহস্পতিবার রোজা রাখেন? তো উত্তরে তিনি বলছেন, যানিকা ইয়াউমানে তু'রাদু ফিহাল আ'মালু আলা রাব্বিল আলামিন, এই দুই দিনে আমল রাব্বুল আলামিনের নিকটে উপস্থাপন করা হয়। ওয়া উহিব্বু আন ইউরাদা আমালি ওয়া আনা সাইমুন, এবং আমি পছন্দ করি যে আমার আমল উপস্থাপন করা হবে, এমতো অবস্থায় আমি রোজাদার থাকব। সুনানে নাসাইর সহিহ হাদিস, হাদিস নম্বর 2358। এ হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবারে এবং বৃহস্পতিবারে রোজা রেখেছেন। কেন রোজা রেখেছেন এ হাদিসে তিনি উল্লেখ করেছেন, সপ্তাহে এই দুদিন আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে আমলগুলো পেশ করা হয়, সুতরাং তিনি পছন্দ করেন যে আমার আমলগুলো এই দুদিন পেশ করা হবে আমি রোজা অবস্থায়। এখান থেকে আমরা দলিল নেব যে আমরা যদি কোনো ভাই সোমবার এবং বৃহস্পতিবার সাপ্তাহিক রোজা রাখতে চাই তাহলে এটা শরীয়ত দ্বারা প্রমাণিত, রাখা যেতে পারে। অফিদা লিকা ফালিয়াতানা ফাসিল মুতানাফিসুন, যারা নেকি করার জন্য প্রয়াস চালায় তারা নেকি করুক, এটা তাদের জন্য অবশ্যই ভালো হবে। আমাদের কিছু লোক এটা বছরে পালন করেন, অথচ এই দুই হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম যে এটা সাপ্তাহিক রোজার মাধ্যমে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা, যে তার কথা আমরা শুনলাম, এর অর্থ হলো তাকে আমরা ভালোবাসলাম। আমাদের 12ই রবিউল আউয়াল ভারতীয় উপমহাদেশে যে সরকারি ছুটি নবী দিবস পালন, অর্থাৎ মিলাদুন্নবী নবী দিবস পালন, এটা কখন থেকে শুরু হয়েছিল ইতিহাস ঘাটলে একথা উল্লেখ পাওয়া যায়। জাদুল খতিবের লেখক আল্লামা ইসহাক ভাট্টি রাহেমাহুল্লাহ তাআলা প্রথম খণ্ডের 195 এবং 196 পৃষ্ঠায় উল্লেখ করেছেন যে মুসলমানদের মধ্যে মিলাদুন্নবী বা নবী দিবস আবিষ্কার করেছিলেন ইরাকের মুসল শহরের ফাতেমি শিয়া রাষ্ট্রনায়ক, যার নাম ছিল আবু সাইদ কোকবুরি মুজাফফরউদ্দিন আরবাল। তিনি এটা 604 হিজরিতে আবিষ্কার করেছিলেন। তার মৃত্যু হয়েছিল 630 হিজরিতে। সেই সময় এক দরবারি আলেম ছিলেন, তার নাম হলো আবুল খাত্তাব ওমর ইবনু হাসান আল মারুফ বে ইবনে দেহিয়া আল কালবি, যার মৃত্যু হয়েছিল 633 হিজরিতে। তিনি বলেন যে এইভাবে নবী দিবস পালন করাটা বৈধ, অর্থাৎ তিনি বৈধ বলে ফতোয়া দিয়েছেন। তার ফতোয়ার ভিত্তিতে পর্যায়ক্রমে 604 থেকে নিয়ে আজ পর্যন্ত ধীরে ধীরে এক শ্রেণীর মুসলিমরা এটা পালন করছেন এবং রীতিমতো সরকারিভাবেও এর পালনের ব্যবস্থা করা হয়। এখানে আমাদের লক্ষণীয় যে 604 হিজরিতে এটা আবিষ্কার হলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা গেলেন 11 হিজরিতে, মানে আল্লাহ রসুলের মৃত্যুর প্রায় 5 শতাধিক বা প্রায় 6 শতাধিক পর এটা আবিষ্কার। এখানে জ্ঞানীদের কাছে এ কথা পরিষ্কার যে এটা কোনো মতেই ইসলামের সাথে সংযোগ থাকতে পারে না, কারণ এটা অনেক পরে আবিষ্কার হয়েছিল।
আল্লাহ রসুল আল্লাহ তাআলা বলেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামে দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। সূরা আলে ইমরান ৮৫ নম্বর আয়াতে, যে ব্যক্তি ইসলাম ব্যতি রেখে অন্য দিন অনুসন্ধান করবে তা কখনোই গ্রহণযোগ্য নয় এবং সে পরকালে ক্ষতিগ্রস্ত হবে। সূরা হাশর আয়াত নম্বর ৭-এ আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেন, ওয়ামা আতাকুম রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রসুল তোমাদেরকে যা দেয় তোমরা তা গ্রহণ করো, যা থেকে নিষেধ করে তা থেকে তোমরা দূরে থেকো। এখানে প্রথম অংশ, রসুল তোমাদেরকে যা দেয় তারা তা গ্রহণ করো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রায় ১,৪৪,০০০ সাহাবায়ে কেরাম, তারপরে তাবেঈন ইদাম, তারপরে আতবাউ তাবেঈন, তারা কোনো দিন কেউ নবী দিবস বা আল্লাহ রসুলের জন্মদিনে জাঁকজমক সহকারে ঢোল তাবলা বাজিয়ে বা খানার ব্যবস্থা করে পার্টি করে যেভাবে বর্তমানে চলছে এটা করেননি। সুতরাং এটা ইসলামের কোনো অঙ্গ নেই। যারা ইসলাম মনে করে এটা করবে, আল্লাহ তাআলা স্বয়ং বলেছেন ফালা ইউকবালা মিনহু, তা কখনোই গ্রহণযোগ্য হবে না। ওয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, এবং পরকালে তারা ক্ষতিগ্রস্ত হবে। যে ব্যক্তিটি এই ফতোয়া দিয়েছিলেন যে নবী দিবস পালন করা বৈধ, তিনি বলেন এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বত, ভালোবাসার প্রকাশ। তো আল্লাহ রসুলের মহাব্বত ভালোবাসা প্রকাশ, সাহাবাদের চাইতে আল্লাহ রসুলকে অত বেশি কেউ ভালোবাসতেন না। তাবেঈন, আতবাউ তাবেঈনদের মতো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অত বেশি কেউ ভালোবাসা দেখাতে পারবে না। আমাদের ভালোবাসা আর সাহাবাদের আল্লাহ রসুলকে ভালোবাসার অনেক ফারাক আছে। তারা এত ভালোবাসতেন, তার স্ত্রীগণ ও এবং তার আহলে বায়েতের কোনো সদস্য কোনো দিন জন্মদিবস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পালন করেননি। সুতরাং এর বৈধতা একেবারে নেই, বরং এটা বেদাত বলে পরিগণিত হবে। কারণ আল্লামা শাতিবী রাহিমাহুল্লাহ বলেন, আল বিদআতু হিয়া তারিকাতুন ফিদ্দীন মুখতারিআতুন, অর্থাৎ দ্বীনের নব আবিষ্কৃত একটা বিদআত। সুতরাং মিলাদুন্নবী বা জশ্নে মিলাদুন্নবী বা ঈদে মিলাদুন্নবী মানে নবী দিবস বা নবী জয়ন্তী পালন করা, এটা শরীয়ত দ্বারা প্রমাণিত নয়, সুতরাং এটা বেদাত হবে।
যে ব্যক্তি আবুল খাত্তাব উমার বিন হাসান, যিনি এটা বৈধতার ফতোয়া দিয়েছেন, আল্লামা ইবনু হাজার রাহেমাহুল্লাহ এই ব্যক্তির ব্যাপারে লেসানুল মিজানের দ্বিতীয় খণ্ডে 295 পৃষ্ঠা উল্লেখ করেছেন, হুয়া কাদ্দাবুন দাঈফুন, এই লোকটা হলো মিথ্যুক এবং দাঈফ। তাছাড়াও তিনি সালফে সালেহিনের মুহাদ্দিসিনে কেরামদের তিনি গালি দিতেন। সুতরাং এইরূপ মিথ্যুক, দুর্বল সাহাবায়ে কেরাম এবং সালফে সালেহিনকে গালি দেওয়া ব্যক্তির বৈধতা কোনো মতেই অধিকার নেই, কারণ তিনি যোগ্য আলেম বা যোগ্য ইসলামী স্কলার বলে পরিগণিত নয়। এই জন্য তার বৈধতা করা যাবে না। যদিও তিনি বৈধ বলে বলেছেন, কিন্তু ইসলামের নিয়ম হলো যে কেউ যে কোনো জিনিস বৈধ বলুক তার অকাট্য প্রমাণ দিতে হবে। তিনি অকাট্য কোনো প্রমাণ না দিয়ে এটাকে তিনি বৈধ বলে ঘোষণা করেছেন, সুতরাং তার এই বৈধতা গ্রহণযোগ্য নয়। তার এই বৈধতাকে নিয়ে যারা আজকাল নবী দিবস পালন করছেন, এটা একেবারেই উলামায়ে কেরাম এক মতের ভিত্তিতে এটা হলো বেদাত, অর্থাৎ নতুন কাজ। সুতরাং ভাই মুসলিম, আমরা যারাই শুনছি, যারা আমরা নবী দিবস পালন করি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত প্রকাশ করার জন্য, এভাবে প্রমাণিত নয়। সুতরাং এটা আমরা ছেড়ে দেব, এটা আমাদের জন্য একেবারে উচিত হবে না। অবশ্যই দোয়া করি, প্রভু দয়াময় তুমি আমাদের সকলকেই এই উক্ত বেদাত থেকে বেঁচে থাকার তৌফিক দিও, আমিন। প্রভু দয়াময় তুমি আমাদের সকলকেই সঠিক দিন বুঝে তা নিজের উপরে আমল এবং লোকদেরকে দাওয়াত দেওয়ার তৌফিক দিও, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়্যিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।